ডিয়ার ভিউয়ার্স, আমরা একটি চা বাগানে চলে এসেছি। তো চা বাগানের পরিবেশটা আসলে খুবই মনোরম পরিবেশ, একেবারেই নিরিবিলি পরিবেশ, বাইরের কোনো সাড়া শব্দ নাই। কিছু পশু পাখির, পশু বলাও ঠিক হবে না, পাখির ডাক আছে। পশু বলতে কিছু ছাগল আছে চা বাগানের ভিতর চড়ে বেড়াচ্ছে, আর কিছু গরু আছে। আর চা বাগানের ভিতরে আরেকটা লেক আছে, লেকটা আসলে খুবই মনোরম একটা লেক। আর এই চা বাগানের মাঝখান দিয়ে দেখতেছেন ভিতরে যাওয়ার জন্য একটা রাস্তা, লেকের পাড়ে যাওয়ার জন্য একটি রাস্তা। মানে এখানকার পরিবেশটা যে কি পরিমাণ সুন্দর, সশরীরে না আসলে বোঝানো সম্ভব নয় যে আসলে পরিবেশটা কীরকম। তো আমি যেখানে দাঁড়িয়ে আছি এখান থেকেই থ্রি সিক্সটি ডিগ্রি অ্যাঙ্গেলে ভিডিও করে আপনাদেরকে দেখানোর চেষ্টা করব যে বাগানের অবস্থাটা। অর্থাৎ আমি আপনাদেরকে বনিয়ামিনের মতো ঘুরে ঘুরে ভিডিও করে করে দেখাবো আমার চারিপাশে। তো এই লেকটা আসলে অসাধারণ একটা লেক। আর এই চা বাগানটি অবস্থিত পর্যটনের প্রবেশদ্বার খ্যাত কমলগঞ্জ, কমলগঞ্জ মৌলভীবাজারের একটি থানা। তো আপনারা মাঝখানে দেখতেছেন যে প্রচুর চা বাগান। চা বাগান তোমার কাছে কেমন লাগতেছে?
হ্যাঁ, অনেক ভালো লাগছে তো, যেই সুন্দর এখন পরিবেশ।
পরিবেশটা অনেক সুন্দর না?
হ্যাঁ।
এখন আমি আর আমার কন্যা দুইজনে চা বাগান ভ্রমণ করতেছি। এইখানে একটা পাখি ছিল, ঠিক আছে না, একটু আগে চলে গেল, উড়াল দিছে কিন্তু।
হ্যাঁ, তাই তো।
আর লেকের মাঝে অনেকগুলো অতিথি পাখি আসছে, তারা মাছ ধরার জন্য। তো তারা মাছ ধরে তাদের বাসায় চলে যাচ্ছে। তো চা বাগানের ভিতরে আপনারা জানেন যে অনেক গাছ থাকে, বড় গাছ থাকে চা বাগানে ছায়া দেওয়ার জন্য। সেই গাছগুলো, আর এই গাছগুলোতে অনেক পাখি বাসা বাঁধে এবং পাখিরা থাকে। তো এই পাশে যে লেকটা, লেকের পাশে আবার উঁচু নিচু চা বাগান। তো এগুলো কিন্তু চা গাছ, দেখতেছ?
হ্যাঁ,
এগুলো হচ্ছে চা গাছ। চা গাছগুলো অনেক সুন্দর এবং সবুজ। কেমন লাগতেছে পরিবেশটা তোমার?
অনেক ভালো, অনেক অনেক বেশি।
অনেক বেশি কি সুন্দর লাগতেছে
হ্যাঁ, একবারে ভিউটা একদম মনে হচ্ছে আমরা চাঁদের আড়ালে।
ভিউটা চাঁদের আড়ালে। আচ্ছা যাই হোক, এইখান থেকে দেখেন আরেকটা রাস্তা চা বাগানে যাওয়ার মতো, আহ অনেক সুন্দর টিলা উঁচু নিচু। তো ভিডিওটা আজকের এই পর্যন্ত, আমরা নেক্সট ভিডিওতে অন্য সিনারি দেখাবো। সে পর্যন্ত সবাই ভালো থাকবেন, ধন্যবাদ। টাটা দাও, টাটা।
টাটা।
সবাইকে কেমন লাগলো আপনারা অবশ্যই কমেন্ট করে জানাবেন, কমেন্ট করবেন, শেয়ার করবেন এবং একটা লাইক দিয়ে সাবস্ক্রাইব দিয়ে পাশেই থেকে যাবেন। আপনাদের সবাইকে ধন্যবাদ।